Police constable vacancy two thousand twenty four Kolkata police constable পদে নিয়োগ করা হচ্ছে। তোমাদের যেখানে বেতন পেয়ে যাচ্ছ তোমরা বাইশ হাজার সাতশো টাকা থেকে প্রতি মাসে। বন্ধুরা, ডব্লিউবি চাকরির চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগতম জানাই। চলে এসেছি আরও একটি গভর্নমেন্ট চাকরির বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। বন্ধুরা, কলকাতা পুলিশে কনস্টেবল এবং লেডি কনস্টেবল পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারছো, তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়স সীমা কত চাওয়া হয়েছে, আবেদন কীভাবে করতে হবে, সব কিছু বিস্তারিত এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করা হয়েছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা আশা করি বুঝতে পারবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেলটি অন করে দিও চাকরির সঠিক তথ্য সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, তোমাদের ওভারভিউটা একবার দেখে নেওয়া যাক। এখানে নিয়োগ সংস্থা কী বলা হয়েছে, এখানে West Bengal police recruitment board, তোমাদের এখানে যে সংস্থাটি নিয়োগ করছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ সরকারের তরফ থেকে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তোমাদের এখানে পদের নাম কী থাকছে, এখানে পদের নাম রয়েছে কনস্টেবল অ্যান্ড ফিমেল কনস্টেবল। তোমাদের এখানে পদের নাম থাকছে। তোমাদের এখানে মোট শূন্যপদ কতগুলি রয়েছে, এখানে মোট শূন্যপদ রয়েছে তিন হাজার সাতশো চৌত্রিশটির মতো তোমাদের এখানে শূন্যপদ রাখা হয়েছে। আবেদনের পদ্ধতি কী থাকছে, তোমাদের এখানে অনলাইনের মাধ্যমে বলা হয়েছে। যে আবেদনের শেষ তারিখ কী থাকছে, এখানে উনতিরিশ তিন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদনের শেষ তারিখ থাকছে তোমাদের উনতিরিশ তারিখ পর্যন্ত। বন্ধুরা, কলকাতা পুলিশে আবেদন করার জন্য তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে Kolkata police constable vacancy two thousand twenty four আবেদন করার জন্য প্রার্থীদের মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে। এছাড়া শারীরিকভাবে প্রার্থীদের যথেষ্ট সক্ষম হতে হবে। তোমাদের এখানে বলা হয়েছে কনস্টেবল পদে আবেদন করার জন্য তোমাদের এখানে মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে। তার সাথে সাথে তোমরা যদি আরও উঁচু পোস্টে তোমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা এখানে আবেদন করতে পারছো। আরও বলা হয়েছে এখানে তোমাদের শারীরিক দিক থেকে তোমাদেরকে সক্ষমতা থাকতে হবে, মানে তোমাদের শরীরের দিক থেকে স্ট্রং থাকতে হবে, জানতে হবে বাংলা অথবা নেপালি ভাষা। তাছাড়া পুরুষদের ক্ষেত্রেও মহিলাদের ক্ষেত্রে উচ্চতা মাপকাঠি উল্লেখ করা আছে। তোমাদের এখানে বাংলা ভাষা ও নেপালি ভাষা জানতে ও পড়তে বলা ভাষা ও নেপালি ভাষা তোমরা যদি জানো সেক্ষেত্রে তোমরা এখানে আবেদন করতে পারছো, তাহলে তোমরা আবেদন করতে পারবে না। যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে সেক্ষেত্রে তোমাদের নেপালি ভাষা না জানে থাকলেও তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা এখানে বাংলা ভাষাতে আবেদন করতে পারবে। বন্ধুরা, তোমাদের এখানে বয়সসীমা ও বেতন কত করে রাখা হয়েছে, এখানে বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। তোমাদের এখানে বয়স আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে রাখা হয়েছে। তোমাদের এখানে আরও বলা আছে এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়ও পাওয়া যাবে। তোমাদের এখানে সরকারি নিয়ম অনুযায়ী এসসি এসটি ক্যাটাগরি প্রার্থীরা তোমরা এখানে ছাড় পেয়ে যাচ্ছ। ওবিসি ক্যাটাগরি তোমরা যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা এখানে ছাড় পেয়ে যাচ্ছ। তোমাদের এখানে বয়স কাউন্টিং করা হবে।
শূন্য এক শূন্য এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী তোমাদের এখানে বয়স কাউন্টিং করা হচ্ছে। তোমাদের এখানে বেতন কত করে রাখা হয়েছে এখানে বলা হয়েছে, এখানে যদি আপনারা আবেদন করেন এবং যদি চাকরি পান তাহলে আবেদনের বেতন প্রতি মাসে বাইশ হাজার সাতশো টাকা থেকে প্রদান করা হবে। তোমাদের এখানে প্রতি মাসে বেতন পেয়ে যাচ্ছ বাইশ হাজার সাতশো টাকার মতো। বন্ধুরা, তোমাদের এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে প্রকাশিত করা হয়েছে? P R B dot W B dot gov dot in পোর্টালের মাধ্যমে তোমাদের এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। তোমাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো, তোমরা নিজেরা ওখান থেকে চাইলে চেক করে নিতে পারো পুরো ডিটেলস। তোমাদের এখানে নিয়োগ পদ্ধতি কীরকম থাকছে এখানে বলা আছে, এখানে নিয়োগ করা হবে অনেকগুলি ধাপের মাধ্যমে। তোমাদের এখানে চারটি স্টেপের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। সবার প্রথমে তোমাদের নেওয়া হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা, তারপর হচ্ছে ফিজিক্যাল টেস্ট, তারপরে তোমাদের ফাইনাল এবং ইন্টারভিউ মাধ্যমে তোমাদের এখানে সঠিক যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে। তোমাদের সবার প্রথমে নেওয়া হচ্ছে তোমাদের একটা প্রিলি পরীক্ষা হচ্ছে, তোমাদের সেখানে যদি প্রিলি পরীক্ষাতে তোমরা পাস করতে পারো তারপর তোমাদের ফিজিক্যাল টেস্ট করা হবে, তারপর তোমাদের ফাইনাল পরীক্ষা নেওয়া হবে, তারপর তোমরা যদি ফাইনাল পরীক্ষাতে পাস করে যাও তারপর তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তোমাদের এখানে আবেদন পদ্ধতি কীরকমভাবে রাখা হয়েছে এখানে বলা হয়েছে, এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। বন্ধুরা, তোমাদের এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারছো। দ্বিতীয় পয়েন্টে বলা হয়েছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তোমাদেরকে সবার প্রথমে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের ওখান থেকে রেজিস্ট্রেশন করার পর তোমরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারো। তিন নম্বর পয়েন্টে কী বলা আছে, এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তোমাদের ওইখানেতে তোমাদের অনলাইনের মাধ্যমে ফর্মটি ওপেন হয়ে যাবে, ওখান থেকে তোমরা নির্ভুলভাবে ফর্মটি ফিল আপ করবে। চার নম্বর পয়েন্টে বলা আছে তারপরে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলি নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। আচ্ছা, সর্বশেষ কী বলা হয়েছে, সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তোমাদের এখানে লাস্ট ডেট থাকছে উনতিরিশ তিন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা লাস্ট ডেট পেয়ে যাচ্ছ ফর্মটি ফিল আপ করার জন্য। বন্ধুরা, তোমাদের যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে তার তারিখটা হচ্ছে সাতাশ দুই দু হাজার চব্বিশ, ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখে তোমাদের বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে, যার লাস্ট ডেট থাকছে উনতিরিশ তিন দু হাজার চব্বিশ তারিখ। তোমাদের হাতে মোটামুটি ছাব্বিশ দিনের মতন তোমরা টাইম পেয়ে যাচ্ছ ফর্মটি ফিল আপ করার জন্য। যারা যারা চাইছো আবেদন করতে তোমরা এখানে আবেদন করতে পারো। তোমাদের এখানে মোট কতগুলি ভ্যাকেন্সি আছে পুরুষ ও মহিলাদের ক্ষেত্রে এখানে বলা হচ্ছে মোট তিন হাজার সাতশো চৌত্রিশ জনের মতো নিয়োগ করা হচ্ছে, যেখানে পুরুষদের জন্য রয়েছে তিন হাজার চারশো চৌষট্টিটি এবং মহিলাদের জন্য দুশো সত্তরটি পদ রয়েছে। তোমাদের এখানে হিউজ পরিমাণে কলকাতা পুলিশে নিয়োগ করা হচ্ছে। বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।